শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সরকারকে লিগ্যাল নোটিশ। চলুন একটু বিস্তারিত জানি। ঢাকা, করোনা মহামারী নির্মূল না হওয়া পর্যন্ত প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত অনলাইনে নিয়মিত পাঠদান, আর যদি শিক্ষা প্রতিষ্ঠান খুলতেই হয় তাহলে সপ্তাহে একদিন সশরীরে দূরত্ব বজায় রেখে পাঠদানের অনুরোধ জানিয়ে সরকারকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। বৃহস্পতিবার 9 সেপ্টেম্বর রেজিস্ট্রি ডাকযোগে প্রাথমিক ও গণশিক্ষা সচিব, মাধ্যমিক ও উচ্চশিক্ষা সচিব, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা সচিব সহ 6 জনকে লিগ্যাল নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী খন্দকার হাসান শাহরিয়া। নোটিশে বলা হয়, করোনার মহামারী নির্মূল না হওয়া পর্যন্ত প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত অনলাইনে নিয়মিত পাঠদানের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান যদি খুলতেই হয় তাহলে সপ্তাহে একদিন শারীরিক দূরত্ব বজায় রেখে সশরীরে পাঠদান এবং চলতি বছর থেকেই পিএসসি ও জেএসসি পরীক্ষা বাতিল করে গণবিজ্ঞপ্তি প্রচার ও প্রকাশ করবেন। শিক্ষা প্রতিষ্ঠান খোলার কারণে যদি কোনো শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক কিংবা কর্মকর্তা কর্মচারী করোনায় আক্রান্ত হন তাহলে সরকারের পক্ষ থেকে তাকে বিনামূল্যে তাদের চিকিৎসার ব্যবস্থা নেওয়া হবে এবং প্রাণহানি ঘটলে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া সহ ওই পরিবারের দায় সরকারকে বহন করার বিজ্ঞপ্তি প্রচার ও প্রকাশ করতে পদক্ষেপ নেবেন। তো ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টের বক্সের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন।